আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের টপিকটা হচ্ছে অবহেলিত বন্ধু আর কি। সমাজের মধ্যে যারা অবহেলিত বন্ধু বান্ধব, সমাজের মধ্যে অনেক বন্ধু আছে অবহেলিত। অবহেলিত বন্ধু বলতে যেমন আপনি একটা বাইক কিনলেন, ঠিক আছে, বাইক কেনার পরে ওই বন্ধুটা শুধু আপনার বাইকে করে একটু ঘোরাঘুরি বা আপনার সাথে একটু যাইতে চায়, ঠিক আছে, বাবা আপনার সাথে যাইতে চায়, ওইটাই আপনি সহ্য করেন না, ঠিক আছে। আর যারা টাকা পয়সা আছে, যে বন্ধু বান্ধবের টাকা আছে, বাবার টাকা আছে, তারে সাথে নিয়ে ঠিকই যান। তো দেখা যায় একটা সময় আইসা আপনার কোনো বিপদ লাগলো, ওই বিপদের সময় আপনি আপনার বড়লোক বন্ধুরে কল দিলেন। বড়লোক বন্ধু মানে অবসর আছে, ঠিক আছে, এর কাছে টাইমও আছে, অবসরও আছে, সব সময় আছে। সব সময় থাকা সত্ত্বেও আপনারে ব্যস্ত দেখাইলো যে আমি যাইতে পারবো না, আমার কাজ আছে। তো আপনি যারাই কল দেন, আপনার বড় লোক বন্ধু যারাই কল দেন, মোটামুটি সবাই বলতেছে যে ওদের কাজ আছে, ঠিক আছে। আর যে সময় আপনি গরিব বন্ধুটারে কল দিলেন, গরিব বন্ধুটারে কল দিলেন, ওই খানা খায় আর যাই করে, মানে যে কোনো কাজেই থাকুক না কেন, ওই কিন্তু না করে নাই, বলতেছে তুই কই আসস, আমি আসতেছি। তো ওই রকম বন্ধুরে আপনি অবহেলা সবচেয়ে বেশি করে সমাজের মধ্যে, ঠিক আছে। আর যারা বাবার টাকা আছে, পয়সা আছে, হেরে প্রাধান্য দেয় বেশি, গরিব বন্ধুরে প্রাধান্য দেয় না, ঠিক আছে, অবহেলা করে সব সময়। কথার মধ্যে দিয়ে সরি বইলা নিতেছি, আমি রোড ক্রসিং করা লাগবে, যার কারণে অপোজিট সাইডে রং সাইড দিয়ে যাইতেছি, কিছুই করার নাই। এদিক দিয়ে গেল অনেক দূর, এদিক দিয়ে গেল অনেক দূর, যার কারণে আমার রং সাইডে দিয়ে যাইতে হইতেছে। তো বিয়ে অনুষ্ঠান মানে যে কোনো ধরনের অনুষ্ঠান বা বিয়ের সময় স্যাম্পল, বিয়ের সময় আপনার ওই বন্ধুরে দাওয়াত দিলেন না, অবহেলিত বন্ধুটারে দাওয়াত দিলেন না, কিন্তু বাকি বড় লোক সব বন্ধুরে দাওয়াত দিলেন। কিন্তু দেখা গেছে আপনার বাচ্চা হবার সময় আপনার বাচ্চা হওয়ার সময় ইয়া লাগবো, রক্ত লাগবো, তখন রক্ত লাগে, তখন রক্ত দেওয়ার জন্য ওই বড়লোক বন্ধু আর খুঁজে পাওয়া যায় না। এটা না ওইটা, ওইটা না ওইটা, টানা বাহানা দেখা, ঠিক আছে? তো ঘুরা ঘেরা গরিব বন্ধুটার এই কাজে লাগে সবচেয়ে বেশিরভাগ। অকর যে কোনো কাজে এখন ভাই, মানে গরিব বন্ধুটাই বেশিরভাগ কাজে লাগে। আর বড়লোক বন্ধু সব অ্যাটিটিউড ভাব নিয়ে থাকে, এগুলো তো খুঁজেই পাওয়া যায় না ভাই। আবার সবাই এক না, মানে সবাই সব বড়লোক বন্ধু আবার এক না, সবার মন মানসিকতাটা সেম হয় না। বড়লোক বন্ধুর মধ্যেও অনেক মন মানসিকতার ভালো মনের মানুষ আছে, আবার গরিবের মধ্যেও খারাপ আছে, ভালো খারাপ দুইটাতেই আছে। কিন্তু বেশিরভাগ কথাটা বলছি যারা ওই যে গরিব বন্ধুটারে সবচেয়ে অবহেলা বেশি করে আর কি। তো সবাই চেষ্টা করবেন গরিব বন্ধুটা, অবহেলিত বন্ধুটারে প্রাধান্য দেওয়ার, ঠিক আছে? আমরা গরিব বন্ধুটারে অবহেলা না করি। তো সবাই আমার ভিডিওটারে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, সাথেই থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবো। তো এই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পেজটা ফলো দিয়ে দিবেন।